আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতেই সিমের বিচি বেছে নিচ্ছি। তো ওই দিন তো এনেছিল একটা অঙ্কুর এসে গেছে এই ধরনের সিমের বিচি। তাই আজকেরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর পুষ্ট। তো রান্না করে ফেলবো সাথে সাথে। 2 কেজি এনেছে। আর আমরা মানুষ মাশাআল্লাহ, মানে সদস্য সংখ্যা ফ্যামিলিতে বেশি, তো যার জন্য দুই বেলার জন্য আমাদের আসলে এটা পারফেক্ট হয়ে যাবে 2 কেজি। তো সেটা বেছে নিচ্ছি, আর সাথে সাথে অবশ্য রান্না করে ফেলবো। আর বাড়ি থেকে হাঁসের ডিম দিয়ে দিয়েছিল, সে হাঁসের ডিম দিয়ে আসলে রান্না করব। তবে বাড়িতে কিন্তু আমাদের হাঁস নেই, কিনে দিয়েছে আম্মা। আর খান সাহেবের আবার হাঁসের ডিমটা একটু পছন্দ, যার জন্য। তো একদিন তো মুরগি দিয়ে খাইয়েছিলাম, তো সবাই মজা করে খেয়েছিল সিমের বিচিটা। তো পরে আমি বললাম যে হ্যাঁ ডিম দিয়ে রান্না করি, তো রাজি হয়ে গেল সবাই। তো সেই দিনও আসলে মানে রান্নাটা খুবই মজা হয়েছিল। যদিও আজকে আমি ভয়েস দিচ্ছি বা রেডি করছি ভিডিওটা, আপনাদের সাথে আজকে শেয়ার করব, কিন্তু আমার এই সিমের বিচি বাছাটা আরও 3-4 দিন আগের, আসলে উলট পালট হয়ে যায় ভিডিওগুলো এক এক করে আসতে আসতে অনেকটাই টাইম হয়ে যায়। আর অনেক সময় দেখা গেছে যদি আমরা একটু রান্নাটা একটু শেয়ার করতে যাই, তাহলে দেখা গেছে কি একটু ভিডিওটা আসলে লম্বাই হয়ে যায়। তো ওই দিনের কিছু কিছু অংশ আবার আমরা কেটে চেটে বাদও দিয়ে দিই, কারণ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তো আসলে থাকতে হবে, নয়তো অনেকক্ষণ হয়ে গেলে কেউই আমাদের সাথে থাকবে না। তো এদিকে সিমের বিচি যতটুকু বাছা হয়েছে ছিকলাগুলো দিয়ে দিচ্ছি, কারণ বাসিয়ে দিচ্ছে যিনি ময়লা নেবেন তিনি, তো তার জন্য দরজায় দিয়ে দিলাম। আর এদিকে হাঁসের ডিম কিন্তু চুলায় সিদ্ধ হচ্ছে। তো আমরা যেহেতু 7 জন, তো 7 জনের জন্য কিন্তু দুই বেলা 14টা ডিম, তো সেটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে অগোছালো রান্নাঘরটা আসলে রেখে দিলাম। নাস্তা খাওয়ার পরেই কিন্তু সিমের বিচি বাছা শুরু করে দিয়েছি, তো তার জন্য আসলে সব কিছু অগোছালো। তো সিমের বিচি বাছা শেষ হয়ে গেল। এবার একটু ভালোভাবে ধুয়ে নিই, একটু ময়লা ছলা তো কিছু একটা তো থাকেই, তো ধুয়ে নিয়ে তারপর আমি ভাপ দিয়ে নেব। আর ভাপ দিয়ে নিলে হয় কি গন্ধটা সরে যায়, আর ফেনা ফেনা একটা ভাব থাকে। যেহেতু এটা সিমের বিচিটা ভেজানো থাকে, তো একটু গন্ধ আসতেই পারে, সেটাই স্বাভাবিক। তো তার জন্য কিন্তু আমি একটু গরম পানি দিয়ে একটা বলক নিয়ে তারপরে ছেঁকে নেব আর কি। তো কেউ ওই অবস্থা, আমি অবশ্য এইভাবেও সিমের বিচি ফ্রোজেন করেছি আগে, তারপরে ওই যে খোসাসহ ফ্রোজেন করেছি। তো ওই খোসাসহ ফ্রোজেন করলে সেটারও একটা সুবিধা আছে, যখন ফ্রিজ থেকে নামিয়ে বাছা হয় একটু খোঁটা দিলেই কিন্তু তাড়াতাড়ি আসলে খোসাটা ছাড়ানো যায়। তো সবভাবেই আসলে ফ্রোজেন করেছি। তো এক একটার এক একটা তো বৈশিষ্ট্য অবশ্যই থাকবে। তো এখানে গরম পানি বসিয়ে দিচ্ছি, আর এক চুলায় কিন্তু আমি ভাতও বসিয়ে দিলাম। আর গরম পানিটা বলক এসে গেছে, এবার আমি সিমের বিচিগুলো দিয়ে একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে একটা স্ট্রেনারে ছেঁকে নেব। তো যারা এই অবস্থায় রাখতে চান, আমি যদিও আগের ভিডিওতেও বলেছি, তো আপনারা একদম ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে মানে ভাপটা সরিয়ে বা ওই পানিটা ঝরিয়ে তারপরে হচ্ছে গিয়ে ফ্রোজেন করে নিতে পারেন, বা এই অবস্থাও যদি সেকে নেন কোনো সমস্যা নেই, আর উতলে নিলেও কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু উতলে নিয়েছিলাম, যেহেতু আমি সাথে সাথেই রান্না করে ফেলবো তার জন্য। তো এই তো আমি স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি, তারপরেও দেখলাম ফেনা ফেনা একটা ভাব ছিল, তারপর অবশ্যই আমি আবারও পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো এদিকে ডিমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। আর এই যে দেখেন খান সাহেবকে দিয়েছিলাম খোসা ছাড়ানোর জন্য, তো বেশিরভাগই ভেঙে ফেলেছে। তো কি আর করা, সমস্যা নেই, আমরাই খাবো। তো এই তো ডিমগুলো আগে ভেজে নেব, তারপর হচ্ছে গিয়ে রান্না করে নেব। তো লবণ হলুদ দিয়ে ভেজে নেই। আর মাংস রান্না করতে যা যা মশলা লাগে কেবল পরিমাণে একটু এদিক সেদিক হয় আর কি, একটু পরিমাণে কম দিতে হয় যেহেতু ডিম দিয়ে রান্না করতেছি তার জন্য। তো ওই ধরনের সব ধরনের মশলা দিয়ে কিন্তু এই ডিম রান্নাটা হয়ে যাবে। কেউ কি খেয়েছেন কখনো ডিম দিয়ে সিমের বিচি রান্না? না খেয়ে থাকলে অবশ্যই খেয়ে নেবেন। তো ফার্মের ডিম দিয়েও করা যায়, যখন যেটা থাকে আর কি, ওইভাবেই আসলে ব্যালেন্স করে এখন আমাদেরকে চলতে হবে। সব সময় তার দেশি দেশি হাঁসের ডিম আর পাওয়া যায় না, তার জন্য বলছি। আর এদিকে এই যে আমি পাতিল বসিয়ে দিলাম চুলায়, আমি তো রান্না করে নেব। আর এই যে দেখেন আমার পাতিলের কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ হচ্ছে গিয়ে আমি এটার মধ্যে টমেটো সস বানিয়েছিলাম, টমেটো সেদ্ধ করেছিলাম, একদিন দুই দিন ছিল পাতিলের মধ্যে, যার কারণে দেখেন টকে পাতিলের কালারটা কেমন করে দিয়েছে। তো অবশ্য সমস্যা নেই, রান্না করতে করতে আবার ঠিক হয়ে যাবে। তো সরিষার তেল যেহেতু খাই আমরা, তো সরিষার তেলেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তারপরে আদা, তারপরে হচ্ছে গিয়ে রসুন, জিরা, ধনিয়া, তারপরে হলুদ, লবণ, মরিচ, গরম মশলা সব কিছু দিয়ে রান্না করে নেব। আর লবণ তো অবশ্যই লাগবে, লবণ ছাড়া কিন্তু সব কিছুই মাটি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, তারপর এক এক করে সব ধরনের মশলা দেব। জানি না ভিডিওর এ পর্যায়ে আমার সাথে কে কে আছেন, যারা যারা এখনও আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে অনেকেই থাকেন, অনেক আপু, দিদি, ভাই আমার সাথে শেষ পর্যন্তই থাকেন, আবার অনেকেই চলে যান। তো যারা চলে যান তারা তো চলেই যান, যার যতটুকু ভালো লাগবে সে ততটুকুই দেখবে। আর একটা মানুষকে যে সব সময় সব মানুষ ভালোবাসবে বা সবার ভালোবাসা পাবে, এটা কিন্তু ভাবাটা বোকামি। কারণ হচ্ছে গিয়ে সবারই মন মানসিকতা এক না, আর হচ্ছে গিয়ে সবার ভালো লাগাটাও এক না। তো হয়তো কারো কাছে আমাকে ভালো লাগে, আবার কারো কাছে আমাকে ভালো লাগবে না, আবার কারো কাছে আমি মিডিয়াম, মানে ভালো খারাপ দুইটা মিলিয়েই। আর এটাই হচ্ছে চিরাচরিত নিয়ম। আর এটা যদি আমরা অস্বীকার করি তাহলে তো সব কিছুই বৃথা।
কারণ তাহলে আর ভালো মন্দ দোষ গুণ এসব মানে বিপরীত শব্দগুলো একদম থাকতো না। দেখেন আমি ভয়েস দিচ্ছি, এদিকে হকাররা টমেটো বিক্রি করতে আসছে, এখন আবার কেজিতে 7 কেজি বিক্রি করতেছে। তো আমি তো যখন টমেটো সসটা রেডি করতেছিলাম তখন আমি একদম বকবক করেছিলাম যে টমেটোর দামটা এত কম হতে গেল কেন, আমাদের কৃষকগুলো ন্যায্য অধিকার পাচ্ছে না, ন্যায্য দামটা পাচ্ছে না। অবশ্য মনে হয় ফলন বেশি হয়েছে না কি জানি না, যার জন্য কিন্তু আসলে টমেটোটা এখন এত কম দাম, আমার মনে হয় না সহসা এত কম দামে টমেটো আসলে খেয়েছি এই 7-8 বছরের মধ্যে তো নয়। কারণ হয়তো হচ্ছে গিয়ে 20 টাকা বা 25 টাকা এই ধরনের হয়েছে, কিন্তু 7 কেজি 8 কেজি 100 টাকায় দেওয়া এটা একটু কেমন জানি। আর এবারকার টমেটোগুলো কিন্তু খুব সুন্দর আমার কাছে মনে হচ্ছে আর কি। তা আমি যা যা ফ্রোজেন করার করে নিয়েছি, সসও বানিয়ে নিয়েছি। তো অনেকটাই আসলে বাসায় টমেটো নিয়ে আসছে, তো রেখে দিচ্ছি, ফ্রিজেও জায়গা আছে। আর ভাবলাম যে এটা তো লাগেই সব সময়, তার জন্য আসলে রেখে দেওয়া আর কি। আর রমজান মাসের জন্য তো আর এতটুকু খাওয়া যাবে না, একটা মাস এমনিতেই দেখবেন আসবে হু হু করে, আবার চলেও যাবে হু হু করে। কারণ ভালো সময়গুলো বা পুণ্যের সময়গুলো বেশি দিন থাকে না আর কি। ভালো সময়টা দেখবেন দ্রুত চলে যায়, আর কষ্টের সময়টা কিন্তু সহজেই যেতে চায় না। তো এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু সিমের বিচিটা ভেজে নিলাম, আর সাথে কয়েকটা আলুও দিয়ে দিয়েছি, যেহেতু আলুখোর মানুষগুলো বাসায় সবাই আলুখোর আমরা, তো তার জন্য কিছুটা আলুও দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর একটু ভাপিয়ে নিলে একটু মানে ঝোলটা টলটলে থাকে ঠিকই, আবার খেতেও ভালো লাগে। আর সিমের বিচিগুলো একটু আস্ত আস্ত থাকে, একদম ভেঙে ভেঙে গেলে সিমের বিচি কিন্তু কেমন যেন একটা আঠালো আঠালো হয়ে যায়, তখন আর আসলে খেতে ইচ্ছে ভালো লাগে না। তো ভালোভাবে একটু উতলে ওঠার পর, আর যেহেতু ডিম দিয়ে রান্না করব সময়টা কিন্তু খুবই কম লাগবে, তো উতলে উঠেছে। আর সিমের বিচিও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আমি হাত দিয়ে একটু চাপ দিয়ে দেখে দিলাম, দেখেন সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু মানে একদম ভাঙা ভাঙা হলে ভালো লাগবে না, একটু মোটামুটি আস্তে আস্তে থাকলেই ভালো লাগবে। তো ভেজে রাখা এই যে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি, তারপর উতলে আসলে আমি উপর থেকে ধনেপাতা দিয়ে দেব। তো এই সময় বা শীতকালে এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো আবার বলছি যে যে ডিম দিয়ে রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন, আর না খেয়ে থাকলে আমি কীভাবে রান্না করেছি অবশ্যই দেখে নিয়েছেন, সেভাবে রান্না করে নেবেন, খুব টেস্টি হয়। আপনারা ইচ্ছা করলে মাছ দিয়েও রান্না করতে পারেন, তো আমি কিন্তু মাছ দিয়ে খাই না, আমার কাছে মাছ দিয়ে রান্না করলে কেন জানি ভালো লাগে না। আমার কাছে মুরগি আর নয়তো ডিম দিয়ে রান্না করলে আসলে ভালো লাগে। তো খান সাহেব ওই দিন বলছিল দেশি মাগুর দিয়ে নাকি রান্না করলে ভালো লাগে, ওনার মা হয়তো রান্না করেছিলেন, তার জন্য আসলে উনি জানেন। আর হচ্ছে গিয়ে বললো যে বড় শোল মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো আমি কিন্তু আসলে মাছ দিয়ে রান্না করলে আসলে আমি খাই না, বা আমার কাছে ভালো লাগে না। তো আমার কাছে না এভাবেই ভালো লাগে, ডিম বা মুরগি দিয়ে আমি কিন্তু এভাবেই রান্না করেছি। তো এই তো আমার মা ঝোলটাও কিন্তু আমার পছন্দ মতো হয়ে গিয়েছে। এবার উপর থেকে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি।
তো গতকাল তো শবে বরাত ছিল, আসলে অনেকেই অনেকভাবে ইবাদত বন্দেগী করেছেন, অনেকে মিষ্টান্ন খাবার খেয়েছেন, অনেক কিছুই করেছেন। তো আসলে এসব কিছুই বাসায় করা হয় না, যতটুকু পেরেছি নামাজ কালাম পড়েছি, কোরআন পড়েছি। আর দেখতে দেখতে কিন্তু মানে রমজান মাসটাও চলে আসছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক, আর রমজান মাসটাতে যেন আমরা ঠিক মতো ইবাদত বন্দেগী করতে পারি। যারা ইসলাম ধর্মের আছেন তাদের কথা বলছি। তো আল্লাহ যেন আমাদের শরীর স্বাস্থ্য সব কিছু ভালো রাখেন। আর এদিকে দেখেন ডাইনিং টেবিলে আমি খাবারগুলো নিয়ে আসছি। তো আমার মেয়ে কিন্তু অলরেডি খেয়ে ফেলেছে, তার জন্য এটার মধ্যে চামচ, তো সাথে বেগুন ভাজা ছিল, টমেটো চাটনি করে নিয়েছি, আর আগেরও সম্ভবত একটা তরকারি ছিল, হ্যাঁ এই যে আগের তরকারিটাও ছিল, পাবদা মাছ ভুনা করেছিলাম সেটা ছিল। তো সবই টেবিলে নিয়ে আসছি। তো আমাদের দুপুর রাত মিলিয়ে এই খাবারগুলোই কিন্তু হয়ে যাবে। তো আমরা কিন্তু বেশি আইটেম করি না সব সময়, দেখেন কি আর বলবো। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।